বাঁধন, শীট আরেকটা আছে, দিয়ে দে। শীট নিচে আরেকটা আছে, স্টপ নাম্বার আছে, দিয়ে দে, সবাই দাঁড়ায় রয়েছে।
নাম্বার লিখে দেবো, হ্যাঁ।
ভালো আছো?
আর্কিটেকচার রেস্টোরেশন কিন্তু খুব কমন একদম।
একটা ভালো ভূমিকা রাখতে পারেন, যে যার মতো করে, যে যার অবস্থান থেকে। তো সেই আলোচনার মধ্যে নিশ্চয়ই অ্যালামনাই কমিটির সাথে যুক্ত যারা আছেন তাদের কানেও পৌঁছাবে এবং তাদের কানে গতকালকে বলে উনি ব্যক্তিগত কারণে আজকে যেহেতু আর উনি উপস্থিত থাকতে পারছেন না, তিনি আজকের এই আয়োজনের শুভকামনা।
এবং এখানে যারা আমাদের গুরুজন মুরব্বীজন আছেন, আমি একটা জিনিস সবাইকে একটু বলতে চাই, এই গুরুজনরা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি একটু করতালি দিয়ে সম্মানিত করতে চাই।
ভাইয়া, স্কুলটা আমাদের আবেগ, এটা সত্য কথা। এবং স্কুলের প্রতিটি রাস্তায় মাঠে আমাদের পদচিহ্ন রয়েছে, আপনাদের পরে আমাদেরটা। তাই আসলে যদি স্কুলটা আমাদের আবেগ হয়, তাহলে স্কুলের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে সেটাও আমাদের আবেগের একটা জায়গা। আমরা স্কুল থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তীতে একটি জায়গায় অন্তত বন্ধনটা তৈরি করতে পারি, সেটা হচ্ছে আমাদের অ্যালামনাই। অ্যালামনাইটা যদি আমাদের পরিপূর্ণ এবং শুদ্ধভাবে তৈরি না হয়, আমরা আসলে আমাদের মনের কথাগুলো, আমাদের আবেগের কথাগুলো বলার জায়গা পাবো না। সেক্ষেত্রে আমার একটা প্রস্তাব হচ্ছে ভাইয়া, আমাদের দীর্ঘ স্বপ্ন আপনাদের মাঝে আমি আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের এই স্বপ্নটুকু হচ্ছে আমরা বড় ভাই যারা আছেন ওনাদেরকে সারা জীবন শ্রদ্ধা করব, কোনো মানে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমরা করবো না কোনোদিন, কিন্তু আমাদেরকে একটি জায়গা করে দেন যেখানে অন্তত আমাদের পুরোনো স্মৃতিগুলো নিয়ে কথা বলা, আপনাদের আশীর্বাদ নেওয়ার জায়গাটুকু যাতে আমরা তৈরি করতে পারি। এবং আপনাদের এমন একটা জায়গা আমরা চাই সেখানে আমরা যেটু কথা বলতে পারি, আমার মনের ভাবটুকু প্রকাশ করতে পারি, আমার পুরোনো স্মৃতি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেই আবেগের জায়গাটুকু একটা শৃঙ্খলাবদ্ধের মধ্যে করে দেন। আমাদের যত প্রাক্তন আছে সবাই একটা সদস্য জায়গা চলে আসুক, দায়িত্ব কে নেবে না নেবে সেটা আপনারা নির্ধারণ করবেন, সেটা আমরা মাথা পেতে নিব। আমাদের হারুন ভাই আছে, আমরা শ্রদ্ধা করে তাকে স্মরণ করি এবং ওনাকে সম্মান করি। উনি যেভাবে আছে উনি ওভাবে থাকবে, সেটা সিদ্ধান্ত আপনাদের। আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থা আমাদের নাই, আমরা অনেক ছোট। আমরা খালি আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য একটা জায়গা চাই, সেটা হচ্ছে আমাদের পুরোনো জায়গা যাতে আমরা পুরোনো স্মৃতিগুলো ধরার জন্য আমাদের অ্যালামনাইটাকে নতুন করে একটু সাজানো যায় কিনা, এই পদক্ষেপটা যদি একটু দয়া করে নিতেন, আমাদের সকল প্রাক্তনের একটা বসার জায়গা হয়, একটা কথা বলার জায়গা হয়। এইটুকু আপাতত আমার একটা প্রস্তাবনা আপনাদের কাছে। আমাদের একটু যদি সুন্দর সুশীল একটা নতুন সুসংগঠিত একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করে দেওয়া যায় আপনাদের মাধ্যমে, এটা হচ্ছে আমাদের প্রস্তাব। ধন্যবাদ।
মানিকের।
এই ঐতিহাসিক মনুমেন্টগুলি প্রত্যেক জাতির সম্পদ, অত্যন্ত মূল্যবান সম্পদ। এবং পৃথিবীর যে কোনো দেশে মানে এই ধরনের একটা এত পুরনো একটা বিল্ডিং কোনো অবস্থাতেই ভাঙতে দেওয়া হতো না। এটা যে কোনোভাবেই হোক এটা রক্ষা করা হতো। এটা।